রাউন্ড করে এইভাবে কাটবো আমি, তাহলে কিন্তু ফিনিশিংটা একটু আলাদা রকমই হবে, ঠিক আছে? হয়তো একটু ভিডিওটা লম্বা হবে, কিন্তু যদি আপনি যত্ন সহকারে দেখেন এই ভিডিওটা, তাহলে অবশ্যই আপনি zero hair cutting একদম শিখে যাবেন, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভাইও আর উসকি বহনও, তার আগে গাইস অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি প্রতিনিয়ত hair cutting ভিডিও নিয়ে আসি, ঠিক? তো আর অবশ্যই লাইক করে দিবেন আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন। তো ফাইনালি গাইস যে কোনো hair cutting করার আগে আমাকে আগে সুন্দর করে ক্লিপিংটা করে নিতে হবে। আমাদের ক্লিপিংটা সুন্দর করে করে নিতে হবে, এইভাবে বাইর করে নিতে হবে স্মৃতিটা আগে, ঠিক আছে? দেখুন আমি কিভাবে স্মৃতিটা বাইর করে নিচ্ছি। সুন্দর করে স্মৃতিটা আমরা চিরুনির সাহায্যে স্মৃতিটা বাইর করে নিলাম, এইভাবে ক্লিপিং করে দিলাম, চতুর্দিকে হবে। দেখুন যত সুন্দর করে আপনি ক্লিপিংটা করতে পারবেন তত সুন্দর কিন্তু আপনার হেয়ার কাটিংটা হবে। যদি আপনি একদম নতুন হয়ে থাকেন বা অলরেডি কাজ করেন কিন্তু আপনি জিরোটা ঠিকমতো মেলাতে পারতেন, আপনি জিরোটা ঠিকমতো মেলাতে পারতেছেন না, তো আজকের ভিডিওতে সবকিছু আমি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেবো যে কিভাবে জিরোটা মেলাতে হবে। তো গাইস যেহেতু আমরা এটাকে জিরো করব, ঠিক আছে, চুলটা অনেকটাই ভারী রয়েছে, অনেকটাই বড় রয়েছে, তো সর্বপ্রথম আমরা 4 নাম্বার ক্লিপটা ব্যবহার করব। এটা আমাদের 4 নাম্বার ক্লিপ, একদম সুন্দর করে এই পর্যন্ত হালকা একটু উপরেরটা রেখে আমাদেরকে স্লোপিং করে এই লেভেলে চতুর্দিকে করতে হবে। আর পিছনটা একটু ভি টাইপ থাকবে, ঠিক আছে, এটা ভি হবে পিছনটা, সেই অনুযায়ী আমাদের কাটতে হবে। তো আমরা 4 নাম্বার লাগিয়েছি একদম নিচ থেকে। দেখুন আমি কিন্তু এখানে এই জায়গা থেকে এই জায়গায় তুললাম মেশিনটা, এই জায়গাটা কিন্তু আমি কাটিনি, ঠিক আছে? দেখুন একটু এই জায়গাটা কিন্তু কাটিনি। আমার এখানে সুন্দর করে আগে মেশিনটা লাগানোর কারণ হচ্ছে এই জায়গায় আমাদের একটা মডেল হবে, ঠিক আছে, কাজের একটা সিস্টেম রয়েছে এখানে। এই জায়গাটা যদি আমি পরে কাটি, এটা সুন্দর করে রাউন্ড করবো, তখন কিন্তু একটা ভালো ডিজাইন আসবে এখানে, ঠিক আছে? এর জন্য আমরা ওটা কাটলাম না। এই যে 4 নাম্বার দিয়ে আমরা এতটুকু তুললাম, এই অনুযায়ী আমাদেরকে চতুর্দিকে যেতে হবে, ঠিক আছে? দেখুন যারা মেশিনের প্র্যাকটিস করেননি তারা অবশ্যই আমার চ্যানেলে কিন্তু মেশিনের প্র্যাকটিস কিভাবে করবেন ভিডিও দেওয়া রয়েছে। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে আসবেন যে মেশিন কিভাবে প্র্যাকটিস করতে হয় আর কিভাবে চালাতে হয়। দেখুন এই যেহেতু আমাদের এখানে ভি হবে, তো আমরা এখান থেকে স্টপ করে দেবো কাজটা, ঠিক আছে? 4 নাম্বারটা এখান থেকে স্টপ। এখন আমাকে অপোজিট সাইডে যেতে হবে, ওই সাইডে গিয়ে সেম ভাবে ওই সাইডটাও করতে হবে। আমরা চলে এসেছি এই সাইডে, সেম ভাবে এই সাইডেও আমরা তুলবো মেশিনটাকে। দেখুন যেহেতু আমাদের এখানে জিরো হবে কিন্তু, হ্যাঁ, আগে আমরা বড় চুলটাকে একটু লেভেলে নিয়ে আসবো, তারপরে আমরা জিরো করব।
দেখুন মেশিনটা আমি কিভাবে চালাই অবশ্যই ধ্যান রাখবেন। আর অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমার দুই সাইডটা কাটার পরে এই জায়গাটা দেখুন একটু বাড়তি রয়েছে, এটাকে আমরা এইদিকে একটু তুলবো, তারপরে মেশিনটা এই দিকে একটু নিয়ে এই দিকে তুলবো। দুই দিক থেকে তুলে তুলে আমাদের ভিটাকে এখানে তৈরি করে নিতে হবে আগেই, এতে আমাদের কাজটা সুবিধা হবে। দেখুন তো অলরেডি আমার এখানে একটা ভি টাইপ চলে এসেছে। এই জায়গাগুলোতে এখন আমাদের জিরো করতে হবে, ঠিক আছে। তো আমরা জিরো করার আগে আমরা তো গাইস জিরো করার আগে আমরা এখানে 1 নাম্বার লাগিয়েছি, লাগিয়ে আমাকে এটাকে 1.5 নাম্বার করে নিতে হবে, ঠিক আছে। 1.5 নাম্বার করে নিয়ে আমাদের 4 নাম্বারটা যতটা উঠেছে তার থেকে একটু নিচ থেকে আমরা 1.5 নাম্বারটা এইভাবে তুলবো, মানে স্লোপ করব। দেখুন এই যে এর বেশি যেন ওঠে না, ঠিক আছে। এই জায়গাটা দেখুন আমার কিন্তু এখনো বাড়তি রয়েছে, আমরা এটা পরে বানাবো, ঠিক আছে। এই যে এইভাবে দেখুন এই বাড়তিটা আমরা যেহেতু জিরো হবে এটা আমরা পরে কাটবো। এই যে এখানে মেশিনটা এইভাবে লাগাবো আর একটু করে তুলে দেবো, 4 নাম্বারটার সাথে একটু লেভেল করে দেবো। দেখুন এটা সুন্দর লুকে নিয়ে আসবো হেয়ার cutting টা। যত্ন সহকারে ভিডিওটাকে আপনাকে দেখতে হবে, একটু লম্বা হবে ভিডিওটা, যদি মনোযোগ সহকারে দেখেন অনেক কিছুই কিন্তু এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। দেখুন এই যে এই সাইডে আসলাম, এই সাইডে এসে আবার স্টপ, ওই সাইডে যেতে হবে আমার। তো গাইস সেম ভাবে ওই দিকে আমরা যেভাবে মেশিনটা চালিয়েছি এইভাবে এই দিকেও সেম ভাবে আমরা মেশিনটা চালাবো। দেখুন আমাদের কিন্তু চলছে 1.5 নাম্বার, ঠিক আছে। দেখুন মেশিনটা আমি কিভাবে চালাচ্ছি একটু ধ্যান দিয়ে দেখবেন, বুঝতে পারবেন। দেখুন এই ভিয়ের জায়গাটা এখানে আমরা তৈরি করে নেব এইভাবে। অবশ্যই ধ্যান রাখবেন যে মেশিনটা আমি কোথায় কিভাবে চালাচ্ছি। যারা এখনো লাইক কমেন্ট করেনি অবশ্যই গাইস লাইক কমেন্ট করবেন। আর আপনাদের hair cutting এর কোথায় কোথায় প্রবলেম হয় একটু আমাকে জানালে আমি সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারি গাইস। আপনারা যদি আমাকে না জানান তাহলে আমি কিভাবে আপনাদেরকে সেরকম করে ভিডিও দেবো, বা আপনার প্রবলেমগুলো আমি কিভাবে বুঝবো। তো সেই অনুযায়ী গাইস আপনাদেরকে কমেন্টগুলো করতে হবে, ঠিক আছে। দেখুন তো আমাদের 1.5 নাম্বারটা কমপ্লিট। এখন আমরা এটাকে 1 নাম্বার করে নেব। 1 নাম্বার করে নিয়ে এই যে এই জায়গাতে আমাদেরকে এইভাবে মারতে হবে। 1.5 নাম্বার, 1 নাম্বার আর 4 নাম্বার, এটাকে মিক্সিং করতে হবে এইভাবে। তো দেখুন আমরা 1 নাম্বারটা কিভাবে স্লোভিং করে নিচ্ছি, ঠিক আছে। দেখুন, হ্যাঁ, আমরা চালাচ্ছি 1 নাম্বার গাইস। এখানে চাইলে আমি আগে জিরোটা করে দাগ লাইন কেটে নিয়েও আমরা করতে পারতাম, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা সহজ উপায়, এভাবে যদি করো তাহলে সময় কম লাগবে আর কাজটাও ভালো হবে। এখানে আমাদের গেল 4 নাম্বার, 1.5 নাম্বার, 1 নাম্বার, ঠিক আছে। এরপরে আমরা 0.5 করে নেব মেশিনটাকে। 0.5 করে নিয়ে এই জায়গা থেকে এই যে জায়গাটাতে আমার 1 মারা আছে সেই জায়গাটাতে স্লোভিং করতে হবে এইভাবে। দেখুন এইভাবে আমাদেরকে স্লোভিং করতে হবে। দেখুন আমাদের মেশিনে চলছে 0.5। হালকা করে সাপোর্ট থাকবে যেন মেশিনটা একদম উপরে উঠে না যায়। দেখুন আমি 0.5টা কত সুন্দর করে লেভেল করে দিচ্ছি। এভাবে কাজ করলে গাইস আপনার জিরোতে কখনোই প্রবলেম হবে না। আমরা বড় থেকে ছোট করতেছি, ঠিক আছে, আমরা বড় থেকে ছোট করতেছি। আগে বড় গার্ড 4 নাম্বার গার্ড ব্যবহার করেছি, তারপরে 1.5 নাম্বার, বা চাইলে আপনারা দেড়ের আগে 2 নাম্বার ব্যবহার করতে পারেন, তারপরে 1.5। তো যেহেতু আমার অভিজ্ঞতা রয়েছে তাই আমি 4 নাম্বার থেকে ডাইরেক্ট 1.5 নাম্বারে চলে এসেছি। এটা আমাদের হয়ে গেল। এখন মেশিন থেকে আমরা একদম জিরো করে নিলাম, একদম জিরো জিরো করে এই যে মেশিনটাকে হালকা হালকা করে ওই জায়গাতেই চালাতে হবে। দেখুন হালকা হালকা করে আমরা ওই জায়গাতে চালিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখন চলছে জিরো, ঠিক আছে? যেহেতু এটা ভি cutting হবে, এই যখনই আমি জিরোটা লাগাবো তখন কিন্তু এখানে একটা দাগ তৈরি হবে, সেটা আমি কিভাবে লেবেল করি সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো। জাস্ট একটু ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? দেখুন এটা আমার জিরো চলে গেল, ঠিক আছে? এখন যে উপরে দেখো এই জায়গার মধ্যে একটা বর্ডার টাইপ দেখা যাচ্ছে বা ছোট বড় একটা চুল কালো কালো দেখা যাচ্ছে, এগুলোকে একদম মেশিন থেকে 0.5 করে নিয়ে মেশিনের সাইড দিয়ে দুই সাইডটা দিয়ে আমাকে এইভাবে চালাতে হবে, অ্যাঙ্গেল করে একটু চালাতে হবে পুরো পুরো সাইডটা, তাহলে কিন্তু আমাদের সুন্দর স্লোভিং চলে আসবে, ঠিক আছে? দেখুন তো দেখুন আমি কিভাবে মেশিনটা চালাচ্ছি, এটা সুন্দর স্লোভিং লুকে চলে আসবে। দেখুন আমি এখানে মেশিনটা চালানোর পরে এখানে আর এই জায়গাটাতে কিন্তু সেরকম নেই, যেখানে যেখানে দেখা যাবে সেখানে সেখানে আমরা মেশিনটা এভাবে চালাবো। দেখুন দেখুন গাইজ যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যারা একদম নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত hair cutting ভিডিও নিয়ে আসি, আর আমাদের এখানে কিন্তু কাজ শেখানোরও সুবিধা রয়েছে, তোমরা জানোই। যারা আমাকে বিগত দিন থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের তো অবশ্যই জানে, আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই যদি কারো কাজ শেখার মানসিকতা থাকে তো আমার এখানে কিন্তু কিভাবে প্র্যাকটিস করবেন সেই ভিডিওগুলো দেওয়া রয়েছে চ্যানেলে গিয়ে, সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি বাড়িতে বসে থেকে হেয়ার কাটিংয়ের প্র্যাকটিসটা করতে পারবেন, যে কিভাবে কেসি চিরুনি বা কিভাবে মেশিন প্র্যাকটিস করবেন, সমস্ত ভিডিও কিন্তু দেওয়া রয়েছে চ্যানেলে। দেখুন আমি কত সুন্দর করে লেবেল করে দিচ্ছি। দেখুন মেশিনের কিন্তু আমার সাইডটা চলতেছে, হ্যাঁ অবশ্যই এটা ধ্যান রাখবেন যে আমার মেশিনের কোন জায়গাটা আমি চালাচ্ছি কোন সময়। দেখুন দেখুন এটা সুন্দর স্লোভিং লুকে চলে আসলো।
দেখুন মোটামুটি কিন্তু আমাদের জিরোটা মেলানো কমপ্লিট, ঠিক আছে? জিরোটা মোটামুটি কমপ্লিট। এই জায়গাগুলোতে দেখুন, এই যে বড় জায়গাটা রয়েছে, এই জায়গাটা, এটাতে কিন্তু মিল নেই, ঠিক আছে? এই জায়গাগুলোতে কিন্তু মিল নেই। এগুলো মিল করতে গেলে আমাকে কেসির ব্যবহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই জায়গাটা লেবেল করার আগে আমি আগে এই জায়গাটা বানিয়ে নেব, ঠিক আছে? এই চিপের এই জায়গাটা আমরা বানিয়ে নেব, যেটা আমরা বাড়তি রেখেছিলাম সেটা আমাদের এখন কাজে লাগবে। এইভাবে রাউন্ড করে এইভাবে কাটবো আমি, দেখুন একটু ভিতরের দিকে টেনে টেনে রাউন্ড করে আমাদেরকে এই চিপের এই জায়গাটা বানাতে হবে। একটা সুন্দর লুকে চলে আসবে আর সুন্দর দেখা যাবে, ঠিক আছে? ডিজাইনটা দেখুন কত সুন্দর হয়ে গেল, একটা সুন্দর রাউন্ড শেপ, ঠিক আছে? এখন আমরা এই জায়গাগুলোতে স্লোপ করব আর এই জায়গাতে কিন্তু ভি বানাবো, ঠিক আছে? তো আমি ভিটাও কিভাবে বানাই সমস্ত বিষয় দেখাবো। এর আগে আমরা এই যে এই জায়গাটা যেটা আমরা জিরো করব, ঠিক আছে, এই জায়গাটা আমরা ক্লিন করব। এটা চাইলে কিন্তু আমি ব্লেড দিয়েও শেপ করে দিতে পারি, তাহলেও কিন্তু আরো মানে তাহলে জিরোটা আরো বেশি হয়ে যাবে, আর মেশিন দিয়ে করলে নর্মাল থাকবে, ঠিক আছে? ব্লেড দিয়ে করলে একটু বেশি জিরো হয়ে যাবে। তো কাস্টমার যেটা চাবে আমরা সেটাই করে দেবো। তো এখানে কাস্টমার কিন্তু ব্লেড লাগাবে না, মেশিন দিয়ে করবে। আমার মেশিন দিয়ে জিরোটা করে দেবো। দেখুন দেখুন সুন্দর একটা লুকে চলে আসছে। চতুর্দিকে এভাবে আমরা ক্লিন করে নেব নিচেরটাকে। এই সাইডের রাউন্ডটাও, এই জায়গায় চিপের রাউন্ডটাও আমরা সুন্দর করে করে নেব। দেখুন আমি মেশিনটা কিভাবে চালাচ্ছি, অবশ্যই ধ্যান রাখবেন। এখানে কিন্তু মেশিনটা খুবই সতর্কতার সাথে চালাতে হবে। আমাদের সাইডটা কমপ্লিট, এখন এই জায়গাটা লেবেল করতে হবে। তো গাইস এই জায়গাগুলো লেবেল করার জন্য আমরা এখানে আগে পাতলা কেসিটা ব্যবহার করব, ঠিক আছে? লেয়ার কেসি যেটাকে বলে, এই কেসিটাকে ব্যবহার করব। তারপরে আমরা লেবেল কেসি ব্যবহার করব, তাতে কিন্তু cutting টা আরো ভালো হবে, স্লোভিংটা সুন্দর হবে, ঠিক আছে? দেখুন এই কেসিটা আমি কিভাবে চালাচ্ছি।
এই কেসিটা কিন্তু সুন্দর লেভেল করার জন্য ব্যবহার হয়, ঠিক আছে। দেখুন এই কেসিটা আমি কিভাবে ব্যবহার করতেছি, সেম ওই কেসিগুলোর মতোই ব্যবহার করতেছি। এতে ফিনিশিংটা কিন্তু আরো ভালো আসবে হেয়ার কাটিংয়ে। এটা চুলটা ছোট না করেই লেভেল চলে আসবে। এরপরে আমরা লেভেল কেসি দিয়ে এই জায়গাগুলোতে লেভেল করে দিলে আমাদের লেভেলটা সুন্দর চলে আসবে। এই দিক এইভাবে আমাদের চতুর্দিকে করতে হবে। দেখুন আমি এই কেসিটা কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। এই কেসিটা কারো কাছে না থাকলে অবশ্যই নিয়ে আসবেন। এই কেসিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা hair cutting এর জন্য। একটা সুন্দর hair cutting করার জন্য এই কেসিটার কিন্তু অনেকটাই গুরুত্ব। যদি আপনি সেলুনের কাজ করেন কিন্তু এই কেসিটা আপনার কাছে নেই তাহলে কিন্তু চলবে না। যাদের কাছে নেই তারাও ফিনিশিং দেয়, কিন্তু যদি এই কেসিটা থাকে তাহলে কিন্তু ফিনিশিংটা একটু আলাদা রকমই হবে, ঠিক আছে। দেখুন এই কেসিটা চালানোর পদ্ধতি রয়েছে। দেখুন এই কেসিটা চালিয়ে তারপরে আমাকে অন্য কেসি দিয়ে এটাকে লেবেল করতে হবে। আর সম্পূর্ণ প্রসেসটাই যেহেতু আমি আজকে বলছি যে দেখাবো, তো সম্পূর্ণ প্রসেসটাই আজকে দেখাবো। একটু ভিডিওটা লম্বা হবে, মনোযোগ সহকারে একটু দেখতে হবে। দেখুন যদি আপনি সময় দেন তাহলে ভালো কিছু শিখতে পারবেন। দেখুন আমি যেভাবে মেশিনটা চালিয়েছিলাম এই সাইড আর এই সাইড করে, এখানেও কিন্তু আমি এই সাইডে পাতলা কেচিটা মারলাম, এখন এই সাইডে পাতলা কেচিটা মারবো, ঠিক আছে। দেখুন একটু অ্যাঙ্গেল করে নিয়েছি, যেহেতু ভি cutting ওই জন্য একটু অ্যাঙ্গেল করে নিয়েছি, নাহলে কিন্তু আমি ডাইরেক্ট এভাবে মারতে পারতাম না, এভাবে মারলে হবে না। আমাকে অ্যাঙ্গেল করে আগে এটাকে করতে হবে, তারপরে ভিটাকে বানাতে হবে, ঠিক আছে। মনে থাকবে গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে ভিডিও আর কতটুকু নতুন জ্ঞান অর্জন করতে পেরেছেন এই ভিডিওতে, অবশ্যই কমেন্ট করবেন।
দেখুন আমি কেসিটা কিভাবে ব্যবহার করতেছি একটু ধ্যান রাখবেন। সেম ওই কেসিগুলোর মতোই ব্যবহার করতেছি, এটাতে চুলটা ছোট না করেই লেভেল চলে আসবে এই কেসিতে। আমি আরো একবার বলতেছি গাইস, যে যারা যারা এখনো পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করেনি বা যারা সাবস্ক্রাইব করেনি এখনো, আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত hair cutting ভিডিও নিয়ে আসি। আর যত আমার hair cutting ভিডিও আপনি দেখবেন তত কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে, ঠিক আছে? আর অনেক কিছু সিক্রেট কিন্তু আপনি আমার এই চ্যানেল থেকে পাবেন, আর বাড়িতে বসে থেকেই আপনি hair cutting শিখতে পারবেন। দেখুন এখন আমি নিয়েছি ফিনিশিং কেসি, যেটাকে বলে এন্দা। এটা হচ্ছে আমাদের ফিনিশিং কেসি, ঠিক আছে? এটা হচ্ছে ফিনিশিং কেসি। আমি চিরুনি নিয়ে নিয়েছি, সরু জায়গাটা দেখুন, এই যে এদিকে চিকন এদিকে মোটা, এই চিকন জায়গাটা দিয়ে আমরা ফিনিশিং দেব। যদি আপনি এভাবে ফিনিশিং দেন তাহলে কেউ আপনার ফিনিশিংয়ে কোনো কথা বলতে পারবে না, এটা আমার গ্যারান্টি। এই পাতলা কেসি মারার পরে যদি আপনি এভাবে ফিনিশিং দেন তাহলে খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসবে hair cutting এর মধ্যে। দেখুন হালকা হালকা করে দেখুন এই নিচের জায়গাগুলোতে দেখুন এই যে বর্ডার বর্ডার টাইপ একটু বোঝা যাচ্ছে, সেটাকে স্লোপ করার জন্য আমাকে এই ফিনিশিং কেসিটা এখন ব্যবহার করতে হবে। দেখুন কিভাবে আমি কেসির মাথা দিয়ে সুন্দর করে ফিনিশিং করে দিচ্ছি। একটু সময় লাগবে গাইস, যদি আপনি hair cutting করেন এটা সুন্দর করে একটু সময় লাগবে, কিন্তু যার hair cutting করবেন বা যে দেখবে হেয়ার cutting টা সবারই কিন্তু পছন্দ হবে, ঠিক আছে? তো দেখুন গাইস, অবশ্যই ধ্যান রাখবেন যে আমি চিরুনিটা কিভাবে চালাচ্ছি আর কেসিটা কিভাবে চালাচ্ছি ফিনিশিং করার জন্য, ঠিক আছে? এই ফিনিশিংগুলো করার জন্য আমি কেসি আর চিরুনিটা কিভাবে চালাচ্ছি একটু ধ্যান রাখলেই কিন্তু আপনি বাড়িতে বসে থেকেই বুঝতে পারবেন। আর যারা যারা hair cutting এর কাজ করেন অলরেডি, তারা যদি একবার এই ভিডিও দেখে একবারেই কিন্তু শিখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে যারা hair cutting অলরেডি করে বা যাদের ফিনিশিং কম হচ্ছে, কেসি দিয়ে ফিনিশিং কম হচ্ছে, তারা যদি এই ভিডিওটা দেখে তাদের কিন্তু একবারেই ফিনিশিং চলে আসবে যে আমি কিভাবে ফিনিশিং দিচ্ছি। যে ভাইটা আমাকে কমেন্ট করেছিল অমিত, অমিত নামে একজন ভাই রয়েছে, বিগত কিছুদিন থেকে আমাকে কমেন্ট করতেছিল যে দাদা আমার কেসি দিয়ে স্লোবিং হচ্ছে না। তো ওই ভাইটাকে আমি একটা কথাই বলবো যে তুমি যদি এই ভিডিওটা এইভাবে দেখো যে আমি কিভাবে স্লোবিং করতেছি, তাহলে কিন্তু তুমি যে কোনো চুল, যে কোনো hair cutting স্লিপি, যে কোনো hair cutting স্লোবিং ভাবে করতে পারবে। দেখো কত সুন্দর করে স্লোবিং হয়ে গেল। দেখো দেখো আমি কিভাবে চিরুনিটা হালকা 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 করে তুলতেছি আর কেসির মাথা দিয়ে এইটুক জায়গা দিয়ে কেটে কেটে উপরে উঠতেছি। দেখুন, যদি ভালো ফিনিশিং দিতে চান তাহলে এভাবেই আপনাকে কাজ করতে হবে, একটু সময় দিয়ে, ঠিক আছে, একটু সময় দিয়ে কাস্টমারের কাজ করে দেবেন। তো দেখুন এই ভিটা আমি বানাচ্ছি কিভাবে। দেখুন এই দিক থেকে এই দিকে, এই দিক থেকে এই দিকে ভিটা তৈরি করতে এইভাবে আমাকে কেসিটা চালাতে হবে। এইভাবে আমাকে চতুর্দিকে কিন্তু স্লোপিংটা মেলাতে হবে। দেখুন দেখুন আমার ভিটা কিন্তু তৈরি হয়ে গেছে, ভিটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গাটা একটু ভারী রয়েছে, এটাকে আমরা হালকা পাতলা কেসিটা আর একবার মেরে দেবো। এই যে পাতলা কেসিটা এই জায়গাতে একটু চুলটাকে তুলে এইভাবে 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 দিয়ে দেবো, তাহলে আমাদের এই ভিটা সুন্দর একটা স্লোপিং লুকে চলে আসলো। দেখুন তো গাইস, এইভাবে আমাদেরকে চতুর্দিকে এই সাইডটাও সেম ভাবে মেলাতে হবে। এইদিকে আমরা যেভাবে ভি অনুযায়ী করলাম, স্লোপিং করলাম, এই সাইডটাতেও আমাদের এই বর্ডারটা স্লোপিং করে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে আমরা উপরের চুলটা কাটবো। তো গাইস, আর একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে এই উপরের চুলটা ধরতে পারে না, ঠিক আছে। তো উপরের চুলটা কিভাবে ফিঙ্গার দিয়ে ধরবে আর কিভাবে কাটবে, তো সেই অনুযায়ী আজকের এই ভিডিওটা। তো ফিঙ্গার প্র্যাকটিস দেওয়ার আগে আগে কেসিটা ধরে রেস্টিং মোডে নিয়ে আসতে হবে। রেস্টিং মোডে নেওয়ার পরে এই হাতের মধ্যে চিরুনি থাকবে, ঠিক আছে, চিরুনি থাকবে। এই চিরুনিটা আগে জল দিয়ে চুলটাকে ভিজিয়ে নিতে হবে, ঠিক আছে। তো জল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি চুলটাকে, এইভাবে হাত দিয়ে চিরুনি করে দিলাম। এভাবে দেওয়ার পরে এই যে এই দিক থেকে এখানে ঢুকবে চিরুনিটা, ঢোকার পরে এই আঙ্গুলে এই ফাঁকটা হবে, ফাঁকটা হয়ে এই যে এখানে ধরলাম, ঠিক আছে। সোজা করে ধরবে, এইভাবে ধরলে হবে না, বা এইভাবে ধরলে হবে না, এইভাবে টেনে ধরলে হবে না, সোজা করে ধরতে হবে। সোজা করে এইভাবে এই যে সোজা ধরলাম, এই চিরুনিটা আমি এখানে রাখলাম। রাখার পরে কেসিটা আমরা cutting মোডে নিয়ে আসলাম। cutting মোডে নিয়ে এসে এখান থেকে আগে কাস্টমারকে বলবে যে কতটা ছোট করবে, সেই অনুযায়ী ছোট করে নেবে। দেখুন এই যে প্রথম কাট গেল, এটাকে আমি এখন ছাড়বো না, না ছেড়ে আগে চিরুনিটা এখানে লাগাবো, লাগিয়ে এইভাবে একটু টেনে আবার এইভাবে ধরবো। এই দেখুন নিচে কিন্তু গাইডলাইনটা আমাদের, আমরা যেটা কাটলাম ওই নিচে কিন্তু রয়েছে, সেই অনুযায়ী আমাদেরকে এই জায়গাটা সেই লেভেলে কাটতে হবে। দেখো কাটলাম, আবার আমার কেসি cutting মোড থেকে রেস্টিং মোডে চলে আসলো, আবার চিরুনি তুললাম, আবার এভাবে তুলবো, আবার এই যে সেম ভাবে আমরা কাটবো। কাটার পরে অবশ্যই আগে রেস্টিং মোড, তারপরে চিরুনি, তারপরে এভাবে এই যে আবার ধরবো, চিরুনি এখানে গেল, cutting মোডে চলে আসলো, এখান থেকে কেটে দিলাম। দেখুন আবার রেস্টিং মোড, আবার তুলবো। এই যে আমি কিন্তু সোজা তুলতেছি, ঠিক আছে, কোনো ব্যাখ্যা করতেছি না, ঠিক আছে। সোজা না করলে কিন্তু, ব্যাখ্যা করলে কিন্তু লেভেল ঠিক মতো আসবে না। তো আমার প্রথম স্টেপ গেল, তিনটে স্টেপে আমি চুলটা কাটবো, ঠিক আছে। এই সাইডে একবার কাটলাম, যদি এক লেভেল থাকে তাহলে তিন দিকে কাটতে হবে, বা যদি খাড়া করে রাখে চুলটাকে তারপরে লেয়ার কেচি মেরে দিতে হবে চুলটাতে। তো আমরা আগে কেটে নেব সেম লেভেলে, এই লেভেলে এই চুলটা কেটে দিলাম, ঠিক আছে। আমাদেরকে এখানে দুইটা চুলে তুলতে হবে, এই চুলটাকেও তুলতে হবে, এই চুলটাকেও তুলতে হবে, তুলে আমাদেরকে লেভেল কেটে দিতে হবে। এই চুলের লেভেলে চলে আসলো, আবার ঢুকাবো, আবার কাটবো। এই যে দেখো, এই যে এই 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 যে আমি cutting মোড থেকে রেস্টিং মোড করতেছি, এটা কিন্তু প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে, চাইলে বাড়িতে প্র্যাকটিস করে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো কিভাবে আমি তুলতেছি আর কাটতেছি। এই যে আমার গাইডলাইন কিন্তু এই সাইডে থাকবেই, ঠিক আছে। গাইডলাইন মেনে সবসময় কাজ করবেন, তাহলে কাজটা ভালো হবে। যেহেতু এ কিন্তু চুলটাকে খাড়া করবে, ঠিক আছে, তো খাড়া করবে, আমরা দুই সাইডে, এই সাইডে একবার কাটলাম, এই সাইড থেকে আর একবার লেভেলটা দেখে নেব, ছোট বড় রয়েছে কিনা সেটা একটু দেখে নেব আমরা। ছোট বড় থাকলে সেটাকে আমরা লেভেল করে দেব, দেওয়ার পরে আমরা লেয়ার কেসি মেরে দেব।
এই যে দেখুন, অবশ্যই আপনি যদি এভাবে দেখেন তো বুঝতে পারবেন যে চুলটাতে লেভেল নেই। ওই লেভেলটাকে আমাকে এখানে তুলতে হবে, লেভেলটা করতে হবে, ঠিক আছে? এই হয়ে গেল। এখন এটাতে আমার লেয়ার কেসিটা মেরে দিতে হবে, ঠিক আছে? যদি চুলটা খাড়া রাখে তার জন্য আমাকে লেয়ার কেসিটা মেরে দিতে হবে। লেয়ার কেসি মারার একটা সিস্টেম রয়েছে, আমরা সেম ভাবে চুলটাকে ধরবো, সেম ভাবে ধরবো, ধরে এই যে নিচের থেকে এক একটু হাতটা উপরে উঠবে, দুই, আর একটু উঠবে, তিন। এই তিনটে স্টেপে পুরো চুলটাকে এইভাবে করতে হবে। 1 2 3, 1 2 3, সাথে সাথে কিন্তু আঙুলটাও উঠবে, ঠিক আছে? নিচ থেকে 1 2 3, 1 2 3, 1 2 3। তাহলে চুলটা পাতলা হয়ে যাবে। যেভাবে সেটিং করবে চুলটা সেভাবেই সেটিং হয়ে থাকবে চুলটা, ঠিক আছে? দেখো খাড়া করে রাখলে খাড়া থাকবে চুলটা। চুলটা আমাদের cutting কমপ্লিট। এখন আমরা সেটিং করে দেবো চুলটাকে। অফ করো। তো ফাইনালি গাইস আমাদের কিন্তু হেয়ার cutting টা একদম কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করবেন। তো গাইস কেমন হয়েছে হেয়ার cutting টা একটু কমেন্ট করে জানাবেন সবাই। দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে একটু জানাবেন।